আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব কাঁচা আমের মিষ্টি আচার। চেষ্টা করেছি একটু ভিন্নভাবে আর সহজে তৈরি করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচার তৈরির জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। এবার আমগুলো পানিতে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। বাজার থেকে যে কোনো ফল নিয়ে আসার পর চেষ্টা করবেন পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার। পনেরো মিনিট পর পানি থেকে উঠিয়ে আমের পিল ছাড়িয়ে নিয়েছি। এখন পানিতে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমগুলো ক্লিন করা হলে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। দুই পাশের অংশ নেবার পর পাশের অংশটাও নিয়ে নিচ্ছি। সবগুলো আম কেটে নেবার পর অ্যাড করছি চিনি পৌনে এক কাপ পরিমাণ আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। একটু মিশিয়ে নিয়ে ঢেকে রাখছি এক ঘন্টার জন্য। এখন প্যানে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ দুইটি আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। অল্প আঁচে অনবরত নেড়ে এক মিনিট ভেজে নেব। ভাজা হলে চুলা থেকে নামিয়ে ব্লেন্ড করে নিব। এক ঘন্টা রেখে দেবার ফলে দেখতেই পারছেন আম থেকে অতিরিক্ত পানি বের হয়ে এসেছে। এখন চুলার আঁচ হাই ফ্লেমে রেখে প্যান গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। অনবরত নেড়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। আচার তৈরির জন্য এখানে আমি আমের পরিমাণটা কম নিয়েছি আর আমগুলো কিছুটা নরম ছিল, এজন্য সময়টা একটু কম লেগেছে। তবে পরিমাণটা বেশি হলে সেক্ষেত্রে দশ মিনিটের মতো সময় লাগতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অতিরিক্ত পানিটা শুকিয়ে নিতে হবে। তিন মিনিট জাল করার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার এক টেবিল চামচ পরিমাণ। একটু মিশিয়ে নিয়ে অ্যাড করছি পাঁচ ফোড়ন। এখানে যেহেতু ভিনেগার ব্যবহার করা হয়েছে, চাইলে আচার তৈরি করার পর সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এই পর্যায়ে আচারের কিছুটা ঝোল প্লেটে নিয়ে দেখাচ্ছি। প্লেটে নেবার পর ঝোলটা যদি আস্তে আস্তে গড়িয়ে পড়ে, অর্থাৎ ঝোলটা একদম পারফেক্ট হয়েছে। ঝোল খুব বেশি শুকোতে যাবেন না, এতে করে চিনি জমাট বেঁধে যেতে পারে, কেননা ঠান্ডা হবার পর অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন চুলার ফ্লেম অফ করে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
লোভনীয় স্বাদের কাঁচা আমের মিষ্টি আচার তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না যেন। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন।